গাইজ গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? তো আমি এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে গেছি।
হাই গাইজ, এই দেখো আবার চলে এসেছি। তো আমি বলতে বলতে তোমাদেরকে একটা ভিডিও দেখালাম, সেটা হলো বানেশ্বর চান করতে গেল, বাবাকে নিয়ে চান করতে গেল। তো ওইটা আমি যখন ঘুমাচ্ছিলাম, শুয়েছিলাম, তখন আমি দেখেছিলাম, তো সেটা ক্যাপচার করেছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, তারপর আমি রেডি হয়েছি, এরপর বাবা আসবে, তার আগে আমরা সবাই বাইরে দাঁড়িয়ে থাকবো। তো চলো দেখতে থাকো। এই দেখো, একটু আগে তো দেখলে বানেশ্বর চান করে চলে গেছে, এবার ভক্তা গড়াগড়ি হবে, ভক্তরা সব গড়াগড়ি দেবে, ডন্ডি দেবে। তো দেখতে থাকো, এই দেখো শুরু হয়ে গেছে, সবাই এরা গড়াগড়ি দেবে, সবাই তুলে তুলে পের পার করে দেবে। আরে তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ভক্তা গড়াগড়ি হয়ে গেলে আমরা মন্দিরেও যাব, অনেক মজা করবারে। তো তোমাদেরকে সবটাই দেখাবো, তো তোমরা কিন্তু স্কিপ করো না ভিডিওটা, দেখতে থাকো।
মধ্যিখানে মনে হয় আকাশটা কিন্তু
দেখো আমরা সবাই ফ্রেন্ডগুলো মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এখানে অনেকে বাদ আছে, তো আরও সবাইকে তোমাদের দেখিয়ে দেবো। এরপর ভক্তা গড়াগড়ি হয়ে গেলে মন্দির যাব, মন্দির গিয়ে আমাদের রাতে ফিস্ট আছে, ওইগুলো সবটাই তোমাদেরকে দেখাবো। প্রচুর এনজয় হয়েছে, প্রচুর। এই দেখো ফাইনালি আমরা মন্দিরেও চলে এসেছি, ভক্তাগুলো সবাই মন্দিরে চলে এসেছে। এবার মন্দিরে অনেক কিছু নিয়ম হবে। এই দেখো, দেখছো সবাই কত জ্বালাচ্ছে, ওকে নিচ্ছি না বলে ও বলছে করতে দেবো না ভিডিও। এত মজা হচ্ছিলো, এত মজা হচ্ছিলো, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সবাই এত মজা করছিলাম সবাই মিলে, মানে কি বলবো।
এই দেখো আমরা কালারাই মন্দিরের ভেতরে চলে এসেছি। ভাবলাম তোমাদেরকে একবার মন্দিরটা দেখিয়ে দিই, খুব সুন্দর। এরপর ডন্ডি দেওয়া হবে, চলো দেখতে থাকো। এই দেখো একটা বৌদির সাথে দেখা হয়ে গেল। এই বৌদিটা আমার বাপের বাড়িতে বিয়ে হয়েছে, আর এর বাপের বাড়িতে আমার বিয়ে হয়েছে।
এখনো হয় নাই, এখনো হয় নাই, জয়েন্ট হয়।
তোমরা ভাববে এটা হচ্ছে এটা কি, আসলে আমরা বিরিয়ানি পার্টি করব। এই দিদিটাকে বলা হয়নি, কেউ বলেনি। ও বেচারি দশ মাস পর বাপের বাড়ি এসেছে, তাই ও এতটা খুঁজে গেছে যে আমাকে কেন জানানো হয়নি, আমিও তাহলে করতাম।
হ্যালো নুনু, আমার নুনু।
দেখো আমাদের বিরিয়ানি পার্টি তো শুরু হয়ে গেছে, খেতেও বসে গেছি। সবাই কত মজা করছে দেখো। এই দেখো এই দিদিটা দেখো কেমনভাবে খাচ্ছে, দেখো এত মজা, এত মানে মজা হলো কি বলবো। সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো চলো দেখতে থাকো। আমরা খাওয়া দাওয়া সেরে জলদি জলদি মন্দির চলে এসেছি। এখানে দেখি মানে ভরম আসছে, এরপর পাতা পোড়া কাটা খেলা শুরু হবে, তো তোমরা দেখতে থাকো। এই দেখো সব ভক্তাগুলো কাটা নিয়ে চলে এসেছে। এরপর কাটার উপর শোবে, আরে অনেক কিছু নিয়ম আছে, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো কাটার উপর শুয়ে পার করতে হবে, কাটাগুলো পুরো ফোড়া যায়, আরে কত কিছু রক্ত ফোটে, আরে কিন্তু নিয়ম এটা ঠাকুরের তো করতেই হবে। যতগুলো ভক্ত আছে সবাই একে একে করবে, অমনি কাটার ওপর শোবে। আরে তো এখন অনেক নিয়ম বাকি। তো আমরা বাড়ি চললাম, একটা রাত একটা বাজতে চললো, তো সেই জন্য সবাই বাড়ি যাচ্ছি মজা করতে করতে। এই দেখো ফ্রেন্ডগুলো মিলে সবাই মজা মস্তি। এই দেখো তো সবাইকে আরেকবার ক্যাপচার করে নিয়ে নিলাম। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, কেউ স্কিপ করো না কিন্তু। এই দেখো তো চলো গাইজ, ফাইনালি আমাদের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো পুজো জানিও, কমেন্ট করো সবাই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কেমন লাগলো ভিডিওটা জানিও। এখনকার মতন টাটা বাই বাই। আরও কিছু ফানি আসতে চলেছে, সেগুলো দেখতে থাকো। এখনকার মতন tata bye bye, good night.
রাতে একটি গাড়ি নিয়ে দুটা ছেলে আসিছে।
ডিউটি করে কিরম চশমা পরা?
এ শুন, বলছি এত রাতে একটি গাড়ি নিয়ে দুটো ছেলে এসেছে।
ও এ বাবা রে,
বাবা বাবা বাবা,
হ্যালো, আমি আপনাদের সামনে একটি গান পরিবেশন করব।
কত মাইক দে
নমস্কার, আমি লাইট নিয়ে আসি সব জায়গায়, লাইটের খুব ডিস্টার্ব।
বলছি আমি মাইক আর লাইট নিয়ে আসি সব জায়গায়।
দুজনে দুজনার হাত ধরি, একই সাথে দুজনেই গাইব, একই সাথে দুজনেই চলবো।
সাথী আমরা মোর সঙ্গী, সঙ্গী সঙ্গী,
তারপরে না।
আরো একটা বাইক আছে,
আলো আমার আলো গো আলো কুসুম ভরে,
বাইকে থেমে আছে,
এত রাতে ঘর থেকে বাইকে সেরিছে।
হাসছে, আমাদের দেখে হাসছে, হাসছে, হাসছে।
বাবারে।
এত রাতে এখনো ঘর খোলা আছে, আমি যে পাশে টুকটি করে শুয়ে দেবো।
সবুজ সাথী
আমরা।
আমরা মোর সঙ্গী।